বাজার কালকের থেকে আজকে হাটের বাজার একটু বেশি, বাজারও বাড়বে আল্লাহর রহমতে।
এই মুহূর্তে যদি অন্য বাইরের দেশে কিছু মোটা পেঁয়াজ আমদানি করতো তাইলে হয়তো বাজারটা একটু নিয়ন্ত্রণে থাকতো।
আর সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, চলে আসলাম রাজধানীর শ্যামবাজার নিউ বাণিজ্যালয়ে পেঁয়াজের বাজারের পরিস্থিতি জানাতে। আজকের বাজারে পেঁয়াজের বাজার কেমন দরে বেচাকেনা চলছে আমরা জানিয়ে দেব সরাসরি বিক্রেতার কাছে। দর্শক বন্ধুরা, ততক্ষণ আমাদের সাথে থাকেন। কে কোন জেলা থেকে কত টাকা দরে পেঁয়াজ কিনছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। জনস্বার্থে ভিডিওটি শেয়ার করবেন। আর সুপ্রিয় দর্শক, আটই নভেম্বর রোজ শনিবার দর্শক বন্ধুরা চলে আসলাম রাজধানী শ্যামবাজার নিউ বাণিজ্যালয়ে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভাই একটু তারিখটা বলবেন ভাই।
আজকে তারিখ হলো আট এগারো দুই হাজার পঁচিশ, রোজ শনিবার।
রোজ শনিবার। এই শনিবারে কি বাজার একটু মনে হয় একটু
জি। বাজার কালকের থেকে আজকে হাটের বাজার একটু বেশি।
হাটের বাজার বেশি, তো আমাদের শ্যামবাজারের বাজার কেমন?
জি জি জি। শ্যামবাজারও বাড়বে আল্লাহর রহমতে, যেহেতু ঘাটে বাড়তে এখানেও বাড়বে।
আচ্ছা, তা তার আগে আপনারা একটু সবাই যে যদিও জানে, তবে আজকে একটু আপনাদের প্রতিষ্ঠানের নামটা বলেন ভাই।
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
নিউ নিউ বাণিজ্যালয়। আমরা বর্তমান নিউ বাণিজ্যালয়ে অবস্থান করছি।
জি।
তবে আজকে বাজার, আজকে শ্যামবাজারের বাজার কেমন যাচ্ছে?
আজকে বেচা কিনা হয়েছে আপনার নব্বই, বিরানব্বই, তিরানব্বই, মাথা আছে পঁচানব্বই, ছিয়ানব্বই টাকা মোটা মালটা।
নব্বই বিরানব্বই মানে যে কোয়ালিটি ভেদে আর কি।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, আমরা দেখছি আজকে কোন কোন জেলার পেঁয়াজ আছে?
আজকে মাল আছে পাবনা আছে, রাজবাড়ি আছে, মাগুরা, ঝিনাইদহ, ফরিদপুর, মানে সব জায়গারই মাল আছে কম বেশি।
সব জায়গায় আছে।
জি জি।
আমরা দেখতেছি ভাই ফরিদপুর এবং বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু অলরেডি মুড়ি কাটা মানে অনেক জায়গায় উঠাচ্ছে শাক হিসেবে বিক্রি করার জন্য।
ওইটা আপনার ওই পাতা, মানে এখনো নামা শুরু হয় নাই।
পাতা
ওইটা আপনার গাছ পেঁয়াজ, ওইটা আপনার যেরকম কারণ বাজার বেচে, যাত্রাবাড়ি বেচে, এদিকে বেচে।
মানে সবজি শাক হিসেবে বিক্রি করে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি তবে বেশি দিন লাগবে না মনে হয় মুড়ি কাটা আসতে,
মুড়ি কাটা আসতে বেশি দিন লাগবে না, মাসখানেক এরকম।
মাসখানেক।
জি।
তো এর মধ্যে আমরা দেখছি পেঁয়াজের বাজার, পেঁয়াজ আছে, আমাদের অন্য দেশের কোনো পেঁয়াজের প্রয়োজন নাই।
না, এখন আর অন্য দেশে পেঁয়াজ দরকার নাই, কারণ পেঁয়াজ আছে, এখনো পেঁয়াজ আছে।
আমরা কয়েকদিন আগে ভাবছিলাম যে পেঁয়াজ মনে হয় শেষ হয়ে গেল,
কারণ দেখা যাচ্ছে যে যদি অন্য দেশে পেঁয়াজ আসে তাহলে তো আপনার কৃষক মরে যাবে, কৃষক অনেক অনেক ক্ষতিগ্রস্ত হবে,
মানে সারা বছর তো কৃষক একবারে মরেই গেছে, এই
মরেই গেছে। এখন দূরে পয়সা পায় যদি অন্য দেশে পেঁয়াজ আসে, এখন যা বেচতেছে তার হাফ হইব।
তার হাফ হবে।
জি
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি এখন নব্বই টাকা থাকলে ওইটা একবারে অর্ধেকে চলে আসবে পাইকারি বাজার।
জি জি। হুম।
তবে ভাই এই যে পাশে একটা পেঁয়াজ দেখতেছি, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা আপনার ফরিদপুর ভাঙ্গা, এটা তিরানব্বই চুরানব্বই টাকা।
ফরিদপুর ভাঙ্গা। এটা কত বিক্রি? তিরানব্বই চুরানব্বই। এটা কি সেল হয়ে গেছে না? এটা
হ্যাঁ, এই এইটা আপনার গোপালগঞ্জ, মকসেদপুর গোপালগঞ্জ।
এটা কি বলেন, গোপালগঞ্জ পেঁয়াজ হয়?
হ্যাঁ, পেঁয়াজ হয়তো কাশিয়ানি।
মানে কি বলেন, এটা কত বিক্রি করতেছেন?
এটা বিক্রি করছে আপনার সাতাশি অষ্টআশি।
সাতাশি টাকা। মানে ওইদিকের পেঁয়াজগুলো একটু ছোট সাইজ হয় না?
হুম। একটু ছোট, মোটাও হয়, মোটাও হয়, ছোটও হয়।
আচ্ছা আচ্ছা, এক এক করে দেখান। ওই যে ওই পাশে এটা পাবনা কত বিক্রি করতেছে?
এইটা আপনার পাবনা, পাবনা বেচে নব্বই, একানব্বই, বিরানব্বই।
মানে পাবনার পেঁয়াজ এত দাম কম হওয়ার কারণ কি আসলে?
কম বা আপনার বাড়তি দামও আছে, মোটা মালও আছে।
বাড়তি দাম
এইটা মোটামুটি কোয়ালিটি।
এটা মানে
পাবনায় এটা বেশি নব্বই পঁচানব্বই টাকা।
এটা চুরানব্বই পঁচানব্বই, এটা এটা মোটা না?
হুম, এটা মোটা মাল। হুম,
তবে পেঁয়াজগুলোর এখনো পাবনার এই সময় কিন্তু পেঁয়াজের অনেক দাম থাকে, তবে এবার একটু মনে হয় স্বাভাবিক আছে দামটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পাবনার মালটা কি এবছর একটু কালো হয়ে গেছে বেশি?
কালো হয়েছে এবং ছোট সাইজ হয়েছে।
না ছোট না বড় আছে, আপনার সব জায়গারই ছোট বড় মিলেই আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে যদি কেউ পেঁয়াজ নিতে চায় একটু ফোন নাম্বারটা বলবেন,
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নাই। আর কোনো লোক দিতে যদি দিতে চায় দিতে পারবে।
দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, আমার মোবাইল নাম্বার হলো zero one seven one five nine seven eight zero three six.
মানে শহীদুল ভাই বললে চিনবে না?
জি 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 জি, হ্যাঁ সব সময় খোলা থাকে।
মানে সবসময় মোবাইল খোলা থাকে? মানে এই বর্তমান
না সব সময় বলতে বল, আবার যদি রাত কত যদি রাত এগারোটা বারোটা বাজে ফোন দেয়, বারোটা বাজে শুয়ে পড়ি।
তবে মানে দশটার মধ্যে ফোন দিতে হবে, রাত দশটার মধ্যে।
হ্যাঁ দশটা এগারো সাড়ে দশটা এরকম।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখেন আমরা কিন্তু এদিকে দেখছি এই পেঁয়াজটা, এটাই
এটা আপনার পাবনা, এটা মাল ভালো।
কত বললেন যেন?
এটা বেচছে লোক আপনার চুরানব্বই পঁচানব্বই টাকা।
মানে রসুনের বাজার তো না বললেই নয়, এটা অনেক শেষ, বাহান্ন তিপ্পান্ন টাকা।
রসুন একদম কম, রসুন বাহান্ন তিপ্পান্ন টাকা। আবার নিচে আছে চল্লিশ বিয়াল্লিশ টাকা চিকন মালটা।
এই যে ভাই রসুন কিন্তু আমরা দেখতেছি আমাদের দেশি রসুন মাত্র বাহান্ন তিপ্পান্ন টাকা, কিন্তু যারা এই যে বিদেশি রসুনগুলো দেড়শো টাকায় খাচ্ছি,
হুম, বিদেশি রসুন আপনার দেড়শো টাকা খায়, কিন্তু আমাদের দেশি রসুন খায় না, বুঝছেন? তা এই জন্য যারা ভোক্তা, যারা কিনে খায়, তাদেরকে বলি আপনারা দেশের জিনিস খান, দেশি পণ্য খান।
মানে
আপনারা বাইরের জিনিস এত দামে খাবেন কেন?
মানে বাইরের দেশে আসলে
যা আমাদের দেশের জিনিস খাই তো কৃষককে বাঁচান। এই রসুন যারা লাগাইছে এই বছরে যদি তারা পয়সা যদি না পায়, যদি না লাগায়, তাই রসুন কিনা লাগবে সামনের বছর আবার তিনশো টাকা কেজি, তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি অলরেডি মনে হয় লাগাবে না,
এই বছর থেকে লাগাবেই না, না কেমনে লাগাবে?
মানে
ওদের এরকম লস খায় কৃষক, কে লাগাবে?
মানে একদিনও দাম পায় না রসুন।
এই এই রসুন পেঁয়াজ তো কৃষক ছাড়া তো আমরা লাগাইতে পারি না। যারা কৃষি কাজ করে কৃষক একমাত্র তারাই লাগায়।
আচ্ছা আচ্ছা, আর একটু ছোট সাইজের একটু পেঁয়াজে দেখলাম যে আজকে সর্বনিম্ন যে পেঁয়াজটা, এটা কোনটা?
ছোট সাইড ওই সামনে, ওইটা বেশি আপনার লোকের আটষট্টি সত্তর।
ওই যে আটষট্টি সত্তর না চিকন।
হ্যাঁ ওটা চিকন মালটা। হুম,
আজকে একটু বিভিন্ন সাইজের রাজশাহীর পেঁয়াজ নেই আপনাদের কাছে?
না রাজশাহী পেঁয়াজ ছিল দুই দিন আগে, ওটা কলস্টারের মাল, ওটা বেচছিলাম আপনার বিরাশি পঁচাশি আশি টাকা।
দুই দিন আগে। আচ্ছা, ওই ওই পাশে দেখছি আমরা পেঁয়াজগুলো ভাই একটু ওই পেঁয়াজগুলো একটু সাইজ বড় হয়েছে যেগুলো নামাচ্ছে, এটা কত এটা বিক্রি করতেছেন?
হ্যাঁ এটা বড়, ওটা বেচে আপনার ছিয়ানব্বই টাকা।
ছিয়ানব্বই টাকা।
হুম, ওটা আপনার পাবনার মাল, একবারে মোটা।
পাবনা না?
এই যে ফরিদপুরে একটা মাল আছে, এটা বেচলাম ছিয়ানব্বই টাকা।
একবারে মোটা ছিয়ানব্বই টাকা। এটা এই এইটা কত? এটাও বড় দেখছি, এটা এই সাইজটা
এই যে মোটাটা, এটা আপনার বেচতি বলে একশো টাকা পাটি, ছিয়ানব্বই টাকা দাম কয়। এটা খুব মোটা মাল, ভালো মাল।
এটা ভালো, হ্যাঁ একবারে সুপার হাই কোয়ালিটির পেঁয়াজ, যে উনি মনে হয় নিতে আসছে।
হুম হুম, আপনি আসছে।
আচ্ছা আচ্ছা, মাল দেখছেন। তবে আজ
আবার এই যে এই যে এই মোড়াতে ছোট মাল, এইটা বেচতেছে আপনার পঁচাশি টাকা।
এই এইগুলো
এ নাই, বেচা হয়ে গেছে।
এটা নাই, বিক্রি হয়ে গেছে।
এই যে এইগুলা
ওটা বেচছে আপনার ছিয়ানব্বই টাকা।
ছিয়ানব্বই টাকা,
আর এই এইগুলো বেচছে আপনার সাতাশি অষ্টাশি টাকা।
সাতাশি অষ্টাশি টাকা। আজকে নাকি পেঁয়াজের মানে দাম কম, তারপরও কিন্তু মানুষ বলতেছে যে পেঁয়াজের মানে আপনাদের কাছে দাম শুনে বলতেছে বাবাকে ফোন দিয়ে আসি। এটা যে একটু আগে কথা বললেন, একটু বলেন না, মানে বাবার সঙ্গে কথা বলি পেঁয়াজ নিতে চাইলে, এটা কি ব্যাপার?
ও কাস্টমার যে আসছে হয়তো তার বাবার কাছে জিগাবে যে বাবা দামটা এই, কেনবো কি কেনবো না।
ও আচ্ছা আচ্ছা, এই কাহিনী।
ঠিক, হ্যাঁ, হয়তো দেখা যাচ্ছে তার পোলা আসছে মার্কেটে, তার বাবার কাছে জিগাচ্ছে যে দামটা এই, কেনবো কি কেনবো না, এটা স্বাভাবিক জিগাইতে পারে।
আমি বল আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ ভাই। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এদিকে দেখছি যে পেঁয়াজের বাজারে দেখি ঘুরছে যারা ক্রেতা আছে, ক্রেতাদের সঙ্গে কথা বলি, দেখি ওনারা কি দেখছে। আসসালামু আলাইকুম, একটু কথা বলবেন, আজকে পেঁয়াজের বাজার কেমন দেখতেছেন?
ওয়ালাইকুম সালাম। দু একদিন আগের থেকে আজকে একটু কম দেখা যেতেছে, আর একটু হ্যাঁ হালকা কম।
আজকে একটু বাজার কম না? তবে পেঁয়াজ কি আমদানি সব ঘরে ভালো আছে?
আমদানি তো আছে, আমদানি থাকলেও একটা পেঁয়াজের উপর নির্ভর তো বর্তমানে দেশ। এই মুহূর্তে যদি অন্য বাইরের দেশে কিছু মোটা পেঁয়াজ আমদানি করতো তাইলে হয়তো বাজারটা একটু নিয়ন্ত্রণে থাকতো। এখন তো এই বছর পুরা সিজনটা যাইতেছে একটা পেঁয়াজের উপরে, দেশি পেঁয়াজের উপরে পুরা সিজনটা যাইতেছে। এই জন্য হয়তো একটু এই পেঁয়াজের উপর বেশি চাপ, এই কারণে একটু দামটা এখন শেষ মুহূর্তে বাড়ছে।
এই যে সারা বছর কিন্তু দাম কম ছিল পেঁয়াজের,
তবে হ্যাঁ, সারা বছর কম ছিল এবং একটা পেঁয়াজের উপরে পুরা দেশটা চলছে, এক মাস না প্রায় চার পাঁচ মাস একটানা চলতেছে। এখন এই মুহূর্তে যদি বাইরের কিছু মোটা পেঁয়াজ আমদানি হইতো তাইলে হয়তো বাজারটা নিয়ন্ত্রণে থাকতো, এই পেঁয়াজটার দাম আর বাড়তো না।
এই যে সারা বছর কৃষক টাকা পায়নি, কৃষকরা নাকি শেষ, এটা কি আসলে কতটা সত্য?
অবশ্যই বর্তমানে জিনিসের লেবারের দাম বেশি, ইয়ার দাম বেশি, এজন্য তো কৃষকের উপর একটু চাপ পড়বে। কারণ দেড় গ্রামে লেবার পাওয়া যায় না, ঢাকা শহর ঠিকই পাওয়া যায়, দেড় গ্রামে পাওয়া যায় না। দেড় গ্রামে যারা কৃষি কাজ করাবে তাদের তো অবশ্যই লেবার যদি পায় তাইলে ওরা কাজ করাইতে পারে। আর ওখানে যদি দাম বেশি দিয়ে কাজ করায় তাদের ফসল করতে খরচ বেশি না, কর বেশি পড়ে, এই জন্য ওখানে তাদের একটু ইয়া হয় কম, লস হয়ে যাইতেছে, দাম হয় না।
এই যে আপনি একটু আগে যে বললেন যে যে এই এই দেশে মানে বাইরের পেঁয়াজ, মোটা পেঁয়াজ আনলে এটার দাম কমবে, আমরা চাই যে এক মাস ভালো দাম পাক কৃষক, তাহলে একটু আগ্রহ বাড়বে পরবর্তী। এই যে আমরা কিন্তু জানি যে বিগত বছরগুলোতে
অবশ্যই। আর বিশেষ করে এখন যেই দাম, এটা একটা দাম হয় না, এটা এখন মোটামুটি ঠিক আছে, কিন্তু কিছুদিনকার আগের তুলনায় এখন বেশি হইতেছে, কিছুদিনকার আগের তুলনায় এখন বেশি হইতেছে, কিন্তু এখন শেষ সিজন এটা একটু দাম বাড়ছে, এটা কোনো ইয়া না, এটা ইয়া না।
বেশি হইতেছে, শেষ এটা একটু স্বাভাবিক।
তারপরও কিছু মোটা পেঁয়াজের দরকার দেশে, মোটা পেঁয়াজ হইলে ইন্ডিয়া ছাড়াও তো কত দেশের পেঁয়াজ আছে না, ইন্ডিয়ান পেঁয়াজ যখন আসে তখন দেখা গেছে আরো ছয় সাত রাষ্ট্রের দেশ পেঁয়াজ আমদানি করছে, তো অনেক কোনো দেশেরই আমদানি করে না।
জি জি জি, আচ্ছা আচ্ছা
মোটা পেঁয়াজটা হইলে ওই যে হোটেলের কাস্টমারগুলি আমরা বিদায় করতে পারি আর কি, একটু মোটা পেঁয়াজটা দিয়ে।
আচ্ছা আচ্ছা
এগুলি দেশি পেঁয়াজ বাসা বাড়ির জন্য সবার ঠিক আছে, কিন্তু মোটা পেঁয়াজ হইলে হোটেলে বিভিন্ন রেস্টুরেন্টে যারা ব্যবহার করে তারা মোটা পেঁয়াজ চায়।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ দর্শক বন্ধুরা। আমরা কিন্তু আজকে শুনলাম রাজধানীর শ্যামবাজারের বাজারের পরিস্থিতি।